গুরু নাম যার হৃদয় ভরা, ভবে তার তরি কি যায় রে মারা। ওপারে সই তুনির খেওয়ানি, গুরু নাম যার মহামন্ত্র ভক্তের তরুণী। ও সে পার করে না ধুনি মানি রে, ওরে পার করে নামির কাঙ্গাল যারা তার ভরা কি যারে মারা হারে তার তরি কি যারে মারা। গুরু নাম যার হৃদে ভরা, ভবে তার তরি কি যারে মারায়া। আগে অহিংসাতে লাগাও রে পাতান, জ্ঞানীর গজাল ধৈর্য দিলে গোরা এরা বিধুন যায়। ও তুই গুরু বলে ডাকছি রকাল রে, ভক্ত পাড়ি দিয়া যাবি তোরা তার ভরা কি যারে মারা রে তার তরি কি যারে মারা। গুরু নাম যার হৃদয় ভরা, ভবে তার তরি কি যারে মারায়া। দিনহীনা বুচা তাই বলে, অনুরাগের বাদাম তোলো ভক্তির মাছ তুলে। ও সে প্রেম রসেরই ঝঞ্ঝা টেনি রে, তোরা ভাবের বাদাম কর খারা নামির বাদাম কর খারা তার ভরা কি যারে মারায়া। গুরু নাম যার হৃদয় ভরা, ভবে তার তরি কি যায় রে মারা। দিনহীনা বুচাদের গান।
জয় গুরু, জয় গুরু।